প্রিয় দর্শক, যাদের একদম ফ্রেশ পাসপোর্ট, that means কোনো দেশ ভিজিট করা নাই কিংবা কোনো দেশ যাওয়া নেই, তারা কিন্তু চাইলে এই মুহূর্তে সাদা পাসপোর্টেও আপনারা ভিসা করতে পারবেন। তো অনেকে জানতে চাচ্ছেন যে ভাইয়া ফ্রেশ পাসপোর্ট কিংবা সাদা পাসপোর্টে কোন দেশের ভিসা করা যাবে, তাদের ক্ষেত্রে বলবো ইয়েস অফকোর্স আপনি কিন্তু স্টিকার ভিসা এই মুহূর্তে করতে পারবেন, চায়নার বিজনেস ভিসা কিংবা চায়নার ট্যুরিস্ট ভিসা, এবং অবশ্যই স্টিকার ভিসা হবে। তো প্রিয় দর্শক, যারা যারা ভিসা করাতে চাচ্ছেন ফ্রেশ পাসপোর্টে, আসলে ভেবে পাচ্ছেন না যে কোন এজেন্সির মাধ্যমে করাবেন, অথবা ফিলিপাইনের ভিসাও কিন্তু আপনি ফ্রেশ পাসপোর্টে করাতে পারবেন, কোনো ধরনের কোনো প্রবলেম নাই ইনশাল্লাহ। এর বাইরেও যারা এয়ার টিকিট করবেন কিংবা কোনো ধরনের কোনো প্যাকেজ ট্যুর নেবেন, মালদ্বীপ, শ্রীলঙ্কা কিংবা নেপাল কিংবা অন্য কোনো দেশে চাচ্ছেন কিংবা এয়ার টিকিট আসলে ভাবতে পারছেন না কোন এজেন্সি থেকে করাবেন বা কোথা থেকে নিলে আপনার জন্য ভালো হবে, তাদের ক্ষেত্রে আমরাই চলে এসেছি। আপনারা চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করে প্যাকেজ ট্যুর থেকে শুরু করে হোটেল বুকিং এভরিথিং চাইলে আপনারা আমাদের কাছ থেকে যে কোনো সার্ভিস নিতে পারেন। তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে সবাইকে জানিয়ে দেন, অ্যান্ড the same টাইমে আপনি আমাদের সাথে ফেসবুকেও কানেক্টেড থাকতে পারেন। ধন্যবাদ।